রাত পোহালেই নন্দীগ্রামে বাৎসরিক বজরংবলির পূজা ও মহাযজ্ঞে উপস্থিত থাকবেন প্রাক্তন বিধায়ক শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে ভূমি আন্দোলনের নেতা শুভেন্দু অধিকারী রাজ্যের মন্ত্রী ও দল থেকে পদত্যাগ করার পর ভারতীয় জনতা পার্টিতে পদার্পণ, তাই নিয়ে সারা রাজ্য রাজনীতি এখন সরগরম। রাত পোহালেই নন্দীগ্রামে বজরংবলির মহাযজ্ঞের অনুষ্ঠান। নন্দীগ্রামে বজরংবলী কমিটির উদ্যোগে বাৎসরিক যে অনুষ্ঠান ষষ্ঠ বর্ষের পদার্পণ করল। পুজো উপলক্ষে নন্দীগ্রামের টেঙ্গুয়া থেকে নন্দীগ্রাম জানকীনাথ মন্দির পর্যন্ত মহার্যালির আয়োজন করেছে। এই মহার্যালিতে থাকবেন ভারতীয় জনতা পার্টির অন্যতম সদস্য শুভেন্দু অধিকারী, তমলুক সাংগঠনিক জেলা সভাপতি নবারুণ নায়ক, নন্দীগ্রামে তৃণমূলের রামপূজা ও বজরং পূজার খ্যাত নেতা পবিত্র কর। আপনারা দেখছেন Haldia News.
ভাবনা তো আছেই।
কালকে কত লোক হতে পারে মিনিমাম আপনাদের ধারণা মিছিলে?
আপাতত 40-50 হাজার লোক হওয়া উচিত।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কতজন করা আছে কালকে?
যতজনই আসবে ততজনই খেয়ে যাবে। তো বজরংবলির প্রসাদ আমরা পাঁচজনের করলেও 50 জনকে খাইয়ে দেবো।
আপনার নাম?
সুদীপ পাত্র।
ক্লাবের কোন দায়িত্বে আছেন আপনি?
ক্যাশিয়ারের দায়িত্বে আছি।
আপনাদের আগামী দিন কী কী প্রোগ্রামগুলো আছে?
আপনারা সবাই জানেন যে এই আমাদের যে এই বাৎসরিক হনুমান পুজোটা 2014 সাল থেকে হয়ে আসছে। তো এইটা আজকে 6 বছরে পড়লো। তো এই পুজোয় আগামীকালকের আমাদের যে অনুষ্ঠানটা আছে, প্রথমে হচ্ছে আমাদের প্রত্যেক বছর একটা পথসভা হয়। সেই পথসভাটা এবছর আমরা টেঙ্গুয়া থেকে করেছি, ওখানে শুভেন্দু অধিকারী নিজে আসবে। তারপরে এখানে একটা মহাযজ্ঞ হবে, যেটা হচ্ছে কলকাতা থেকে যোগেশ শাস্ত্রীজি প্রত্যেক বছরই আসে, এবছরও আসবে। তারপর সন্ধ্যাকালীন অনুষ্ঠান, ওই রামায়ণ কীর্তন এইসব ভোগ প্রোগ্রাম আছে। আর দুপুরবেলা ওই পথ র্যালির পরই একটু অন্ন ভোগ খাওয়ার ব্যবস্থা আছে।
এই যে র্যালিটা এখানে হয় প্রতি বছর না প্রথম বছর হয়?
র্যালিটা হচ্ছে 2016 সাল থেকে।
আর শুভেন্দু কি ওখানে প্রতি বছর আসে না?
প্রত্যেক বছরই আসে। 2017 সাল থেকে শুভেন্দু নিজে আসে।
এবার একটা ওনার একটা আলাদা ভূমিকা দেখলাম যে উনি বিজেপিতে যোগদান করলেন।
হ্যাঁ, ভূমিকা তো থাকবেই অবশ্য। তিনি একটা দল করতো, বর্তমানে বিজেপিতে এসছে, অবশ্যই তো অন্য একটা চিন্তাভাবনা তো আছেই।
কালকে কত লোক হতে পারে মিনিমাম আপনাদের ধারণা মিছিলে?
আপাতত 40-50 হাজার লোক হওয়া উচিত।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কতজন করা আছে কালকে?
যতজনই আসবে ততজনই খেয়ে যাবে। তো বজরংবলির প্রসাদ আমরা পাঁচজনের করলেও 50 জনকে খাইয়ে দেবো।
আপনার নাম?
সুদীপ পাত্র।
ক্লাবের কোন দায়িত্বে আছেন আপনি?
ক্যাশিয়ারের দায়িত্বে আছি।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।